সম্প্রতি শেষ হওয়া অস্ট্রেলিয়া ভারত টেস্ট সিরিজের পর বেশ জোরালোভাবেই উঠে এসেছে টেস্ট ক্রিকেটকে দুই ভাগে বিভক্ত করার আলোচনা। অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় একটি পত্রিকা জানিয়েছে, এ বিষয়ে চলতি মাসেই ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে ক্রিকেট বিশ্বে তিন মোড়ল হিসেবে পরিচিত ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। সোমবার দুটি সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে the Sydney morning Herald জানিয়েছে, চলতি মাসে ভারতীয় ক্রিকেট বোর্ডের সাবেক সচিব ও আইসিসির নতুন চেয়ারম্যান জয় শাহের সঙ্গে ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান মাইক বায়ার্ড ও ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের প্রধান রিচার্ড টমসন দুই স্তরের টেস্ট কাঠামো নিয়ে আলোচনায় বসবেন। সদ্য সমাপ্ত ৫ ম্যাচের বর্ডার গাভাস্কার ট্রফিতে মাঠে বসে বিপুল পরিমাণ দর্শক সমাগম এবং ঘরে বসে আরও অনেক দর্শক খেলা দেখায় টেস্টকে দুই ভাগে বিভক্ত করার এই প্রস্তাবনা আরও জোরালো হয়েছে। নতুন প্রস্তাবনায় প্রথম স্তরে ৭টি দল থাকতে পারে। এগুলো হলো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা। দ্বিতীয় স্তরে থাকা বাকি ৫টি দল হল বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে, আফগানিস্তান ও আয়ারল্যান্ড। তবে প্রস্তাবিত এ কাঠামোয় দ্বিতীয় স্তর থেকে প্রথম স্তরে উন্নীত হওয়া এবং প্রথম স্তর থেকে দ্বিতীয় স্তরে অবনমিত হওয়ায় নিয়ম রাখা হবে কিনা তা নিয়ে এখনও কিছু জানা যায়নি। এর আগে ২০১৬ সালে টেস্টকে দুই স্তরে ভাগ করার কথা উঠেছিল, কিন্তু সেবার বিসিসিআই সহ বাংলাদেশ ক্রিকেট বোর্ড, শ্রীলঙ্কা ক্রিকেট ও জিম্বাবুয়ে এই প্রস্তাবনার বিরোধিতা করায় তা আর আলোর মুখ দেখেনি।